ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ কত মায়া করে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানব জাতি, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস আমার থেকে তোমারে দূরে সরাইয়া দিল? আল্লাজি খালাকাকা, অথচ আমি তোমাকে বানাইলাম। ফাসাওয়াকা ফাআদালাক, তোমাকে সুন্দর করে তো আমি বানাইছি। ও বান্দা, তোমারে কে আমার কাছ থেকে তোমাকে কে দূরে ঠেলে দিল? কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমনে আমারে অস্বীকার করো? ওয়া কুনতুম আমওয়াতান, ও বান্দা, অথচ তুমি তো জীবিত ছিলে না, মৃত ছিলে। ফাহইয়াকুম, আমি তোমার জীবন দিছি, আল্লাহ বলতেছেন। সুম্মা ইউমিতুকুম, মারলে আমি তোমাকে মারবো। সুম্মা ইউহয়িকুম, আবার আমি তোমাকেই জীবন দান করব। সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে তোমাকে আমার কাছে আবার আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আরাইতুম ইন আসবাহা মাউকুম গাউরান ফামান ইয়াতিকুম বিমাইম মাইন। ও বান্দা, বুঝো না, যদি সমস্ত পানিগুলা আমি নিচে নিয়ে নেই, পানিগুলা যদি চলে যায়, কোনো লেয়ারে কোনো পানি থাকে না, কে তোমাদেরকে পানি দিবে? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ও বান্দা, তুমি চেয়ে দেখো না, আমার কত নিয়ামত তোমারে ঘিরে রাখছে, আমার কোন নিয়ামতকে তুমি, কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে?